গাছ কাটা এবং দোষীদের শাস্তির দাবিতে এবার আরামবাগ মহকুমা শাসকের কাছে স্মারকলিপি জমা দিল পশ্চিমবঙ্গ গণতান্ত্রিক লেখক শিল্পী সংঘ। আরামবাগ তাপমাত্রার নিরিখে রেড জোনে আছে। আরামবাগ নিয়ে লাল সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। আবহাওয়ার চরম অবনতির মূল কারণ সবুজ ধ্বংস হওয়াকেই মনে করছেন পরিবেশবিদ থেকে বিজ্ঞানী সকলেই। এই অবস্থা থেকে মুক্তি পাওয়ার একমাত্র উপায় প্রচুর পরিমাণে গাছ লাগানো। এই রকম তীব্র সংকটজনক অবস্থায় আরামবাগ মহকুমা সহ বিভিন্ন এলাকায় গাছ কাটতে মত্ত হয়েছেন একাধিক নেতাকর্মীরা। আর তার প্রতিবাদে এবার আরামবাগ মহকুমা শাসকের দ্বারস্থ হলেন পশ্চিমবঙ্গ গণতান্ত্রিক লেখক শিল্পী সংঘ। সোমবার একটি স্মারকলিপি জমা দেন মহকুমা শাসকের দপ্তরে। দোষীদের শাস্তির দাবি জানান তারা। এ বিষয়ে আরামবাগ গণতান্ত্রিক লেখক শিল্পী সংঘের সম্পাদক কৌশিক ঘোষ জানান, এই দাবদাহের মধ্যে বিভিন্ন জায়গায় বেআইনিভাবে গাছ কাটা চলছে। শুধু বেআইনি নয়, কেনই বা এই দাবদাহের মধ্যে গাছ কাটা হবে, এরই প্রতিবাদ জানিয়ে মহকুমা শাসকের দ্বারস্থ হয়েছিলেন।
আজকে প্রধানত আমরা খবর পেয়েছি গত সপ্তাহে আপনার বুলন্ডি রাস্তায়, মানে তেলোভেলোর দিকে যেতে যে বুলন্ডির রাস্তা, ওই রাস্তার ধারে যে ফুল গ্রোন, মানে একদম পুরোপুরি সম্পূর্ণ বয়স্ক যে গাছগুলো, তার মধ্যে 40টা কেটে নেওয়া হয়েছে। কে পারমিশনস দিল, কেন পারমিশনস দিল, যখন পৃথিবীতে এই দাবদাহ চলছে, প্রচণ্ড গরম এবং বিঘ্নিত হয়ে গেছে, মানুষ ত্রাহি ত্রাহি রব তুলেছে, এই গরমের মধ্যে 40টা গাছ তারা হচ্ছে কেটে নিল। কার পারমিশনে কাটলো, কেন কাটলো? এবং সেই গাছ কাটতে গেলে সেটাকে রেপ্লেনিশ করতে হয়, আবার পুনর্সংস্থান করতে হয়, একটা গাছ পিছু চারটে গাছ বসাতে হয়। সেটা না করে তারা কেন এটা করলো, সেটাই আমরা মহকুমা শাসককে জানাতে এসেছিলাম যে এটা কার পারমিশনে হয়েছে, কেন হয়েছে, এবং এই গাছ কাটা যাতে বন্ধ হয় এবং যেন কাটলেও তার রেপ্লেনিশ হয়, এবং এই সময়টা উপযুক্ত নয় গাছ কাটার পক্ষে। তার জন্যই আমরা পশ্চিমবঙ্গ গণতান্ত্রিক লেখক শিল্পী সংঘ থেকে আমরা জড়ো হয়েছিলাম এবং ম্যাডামের কাছে আমাদের ডেপুটেশন চলছে এখনও, এবং আমরা এটা তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং সাধারণ মানুষকে জানাচ্ছি আপনারাও আসুন, গর্জে উঠুন, শুধু কাঁদলে চলবে না, don't Cry, just resist. এই প্রতিবাদ প্রতিরোধটা চাই আমাদের।
যে ম্যাডামের সাথে কি কথা হলো?
হ্যাঁ, ম্যাডামের সাথে কথা হলো, এখনও কথা চলছেন। ম্যাডাম প্রাথমিকভাবে যেটা বললেন, আমি দেখছি যে কারা এই ধরনের অনুমতি দিয়েছে এবং কেন দিয়েছে এবং তার যা ব্যবস্থা করার দরকার উনি নেবেন, এই প্রতিশ্রুতি আমাদের দিলেন। এরপর দেখা যাক, আমাদের পুরোপুরি ভরসা আছে ম্যাডামের উপর, আমাদের প্রশাসনের উপর, নিশ্চিত করে কিছু একটা ব্যবস্থা হবে, নাহলে কিন্তু আমরা থেমে থাকবো না, আমরা সেই দিকে আরও উদ্যোগী হব যাতে গাছগুলোকে আবার লাগানো যায়।
কারা এই ঘটনাটা ঘটিয়েছে?
আমরা যেটুকু শুনতে পাচ্ছি বিশ্বস্ত সূত্রে এবং খবরের কাগজে যেগুলো বেরিয়েছে, অনেক বড় বড় কাগজেও আজকে রিপোর্ট হয়েছে এবং বিশেষ করে এই যুগে এই সময় আমরা দেখেছি এক খুব ভালো হেডলাইন হয়েছে, সেখানে দেখলাম যে বাতানল পঞ্চায়েতের তরফ থেকে এই গাছগুলো কাটা হচ্ছে।
আচ্ছা, আর কাদের উদ্যোগে আজকে মহকুমা শাসকের কাছে আসা হয়েছে?
পশ্চিমবঙ্গ গণতান্ত্রিক লেখক শিল্পী সংঘ আরামবাগ আঞ্চলিক কমিটিতে আমরা যারা বুদ্ধির চর্চা নিয়মিত করে থাকি এবং সমাজ এবং মানুষের সাথে প্রতিনিয়ত আমরা যুক্ত থাকি, সংস্কৃতি যারা আমরা কার্যকর্ম করি, আমরা মনে করি যে প্রকৃতিও তাদের অংশ, সেই কারণে পশ্চিমবঙ্গ গণতান্ত্রিক লেখক শিল্পী সংঘের পক্ষ থেকে আমরা এখানে ডেপুটেশনটা দিচ্ছি এবং চলছে কাজ।
যদিও এই বিষয়ে আরামবাগ মহকুমা শাসক সুভাষিনী ই জানান, এইভাবে কোথাও গাছ কাটা হলে বিষয়টি খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়া হবে। News Aaj Bangla, Arambagh.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ 9434059753।
অথবা 8918126044। আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।